বয়স প্রায় ১০০-র কাছাকাছি। ভিক্ষা করে সন্তানের মুখে তুলে দিতেন খাবার, কিন্তু বড় হয়ে সেই সন্তানই কাল হয়ে দাঁড়ালো টাঙ্গাইলের সখীপুরের বৃদ্ধার মোসাম্মদ বসিরনের। তার অজান্তেই জালিয়াতি করে বসতবাড়ি বিক্রি করে শ্বশুর বাড়িতে চলে গেছে সন্তান। বাধা দিলে শিকার হন মারধরের। জমির ক্রেতা বলছেন টাকা ফেরত পেলে ফেরত দেবেন জমি, আর প্রশাসন বলছে বিষয়টি তদন্ত করে নেওয়া হবে ব্যবস্থা।
টাঙ্গাইলের সখীপুরের বহুরা ইউনিয়নের কালমেঘা এলাকার মোসাম্মদ বসিরন বেদখল হওয়া নিজ বাড়ির সামনে এভাবেই তালা ধরে অসহায় অপেক্ষা তার। ৬ মাস আগে নিজের অজান্তেই ছেলে বাসেদ মিয়া জালিয়াতি করে নিজের বসত ভিটা স্থানীয় গফুরের কাছে বিক্রি করে দেন। বাধা দিলে হন মারধরের শিকার।
আমারে গোবরে আরে এই যে আমার খান চাইয়া শেষ চাইয়া বাই করছে হেন। আমি বাবা এই বাড়ি ঘর পোলাহান ভিক্ষা করে ফেলছি, আমি সরকারের কাছে ন্যায্য বিচার চাই এখন।
অভিযুক্ত ছেলে বাসেদ ক্যামেরার সামনে কথা বলতে রাজি না হলেও বাড়ির ক্রেতা গফুর বলছে ভূমিসহ ২৪% জমি কিনেছেন ১০ লাখ টাকায়। তবে মারধর ও হুমকি দেওয়ার বিষয়টি অস্বীকার করেছেন তিনি।
না, এই যে জমি যে বিক্রি করছেন এ বিষয়ে কথা বলে একটু।
জমি আমি বিক্রি করছি, এটা তো আপনার এটা নাম্বার।
না, এটা কার জমি ছিল? আপনার জমি তো না, আপনার মায়ের জমি তো।
কথা কবা।
আমি ২৪% জমিন কিনছি, বাড়ি ঘর গাছ গাছ যাতে সব মিলিয়ে ১০ লক্ষ টাকা। আর যারা ধরুন আমার বিরুদ্ধে যায়, এরা মনে করেন এরা আমার বিরুদ্ধে মনে দুষ্কৃত লোক, এরা আমার কোনভাবে ওরা ব্যাকফেল করে ওরা আমার কাছে মনে করেন একটা দুর্বল করে আমার মামলা মোকদ্দমা দিয়ে একটা হরণি ফেলাই দিতেছে।
এরই মধ্যে গ্রাম আদালতে বসিরনের পক্ষেই রায় হয়েছে বলে জানান স্থানীয় চেয়ারম্যান। তবে সে রায় মানতে নারাজ সন্তান ও ক্রেতা। প্রশাসন বলছে ঘটনার তদন্ত করে নেওয়া হবে ব্যবস্থা।
প্রায় ৪ বার নোটিশ করছি, একবার উপস্থিত ছিল, পরবর্তীতে কোনো উপস্থিত করতে পারি নাই। আমরা একটা প্রতিবেদন দিয়ে দিচ্ছি, মহিলার দাবি সত্য এবং লিগ্যাল।
আমরা অবশ্যই কাগজপত্র পর্যালোচনা করব এবং পর্যালোচনা করে যত দ্রুত সম্ভব আইনানুগ যে ব্যবস্থা নেওয়া সেটা আমরা নিব।
এমন ঘটনার দৃষ্টান্তমূলক শাস্তি চান স্থানীয়রা। Sohel Talukdar, DBC news, Tangail.